বাবা, কি এগুলা, এত বাজার, এত বাজার নিয়ে আসছে আমার হাজবেন্ড, কি দরকার ছিল? একদম টাটকা টাটকা সবজি সকালে বাজারে গেছে, টমেটো, মিষ্টি কুমড়া, ওলকপি, গাজর, পেঁয়াজ কালি, লেবু, চালতা, কচু, ফুলকপি, বাঁধাকপি। গ্রাম, এটাই হচ্ছে গ্রাম। কাদামাটি নিয়েই জীবন। একটা দামি জিনিস নিয়ে আসছে, এটা হচ্ছে বর্তমানে সব থেকে দামি জিনিস মনে হয়, পেঁয়াজ। এই জিনিসটা কার কার পছন্দ? এটা আমার খুব ফেভারিট জিনিস, ধনেপাতা। আমি এটা ভর্তা কাঁচা চিবাই চুবাই খেয়ে ফেলতে পারি, এটা কোনো প্রবলেম নেই আমার জন্য। রান্না করেও খাই, কাঁচা চাবাইও খাই, ঘাসের মতো। আজকে রান্না করব ডাল, লাউ দিয়ে কাঁকড়া, কচু শাক ভাজা, এগুলো গুছাবো এখন। সবজি, টাটকা টাটকা সবজি, এগুলো গ্রামেই শুধু পাওয়া যায়। যারা যারা খেতে চাও টাটকা সবজি, শহর থেকে গ্রামে ছুটে চলে আসো। বটি নিয়ে বসছি, কাটাকুটা হবে এখন।